নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর আজকের সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শিলচর রামকৃষ্ণ মিশনে দুর্গাপূজায় অঞ্জলি নিবেদনে ভক্তদের ভিড়। নিউ শিলচরের তৃতীয় লিংক রোড সার্বজনীন দুর্গাপূজায় আলোকসজ্জা, শিল্প সমৃদ্ধ প্রতিমা ও প্যান্ডেল দর্শনার্থীদের মুগ্ধ করেছে। ধলাই এনএম ক্লাবের শারদীয় দুর্গোৎসব ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। শিলচর কংগ্রেস অফিসে দুর্গাপূজা মহাসপ্তমী পূজা সম্পন্ন। মহাষষ্ঠীতে উধারবন্দে রাজপথ দর্শনার্থীদের দখলে, রাতভর পুজো দেখলেন ভক্তরা। এবারে বিস্তারিত খবর। প্রতি বছরের মতো এবারও রামকৃষ্ণ মিশনের দুর্গাপূজায় শিলচর রামকৃষ্ণ মিশনের দুর্গাপূজার অঞ্জলি নিবেদনে ভক্তদের ভিড় দেখা গেছে। বিশেষত শিলচর রামকৃষ্ণ মিশনে পূজা ঐতিহ্যবাহী নীলকণ্ঠ মেনে অনুষ্ঠিত হয় এবং ভক্তদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবে বোধন, মূল পূজা ও অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষে হয়। এটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, এটি রামকৃষ্ণ মিশনের সেবা ও আধ্যাত্মিকতার একটি বিশেষ প্রতীকও বটে। দেখুন সুবিশেষ। নিউ শিলচর তৃতীয় লিংক রোডে সার্বজনীন দুর্গাপূজার শুভ সূচনা হলো রবিবার। দেখুন সুবিশেষ।
উদ্বোধন করেন বিশ্ব মানবাধিকার সুরক্ষা আয়োগের আন্তর্জাতিক সদস্যা ডাক্তার মালবিকা চৌধুরী। ঢাক ঢোল, শঙ্খধ্বনি এবং আগমনী সুরে মুখরিত হল পুরো এলাকা। উপস্থিত ছিলেন শত শত মানুষ। পুজো পরিচালন কমিটির সভাপতি রাজু দাস জানান, সমাজের সকলের সহযোগিতায় এই পুজো আয়োজিত হয়েছে। কমিটির অন্যতম দায়িত্বে রয়েছেন রিপন দাস, দেবন দাস, শঙ্কু দাস, সমীর দাস সহ অন্যান্য অনেক সদস্য এবং উপদেষ্টা। আলোকসজ্জা, শিল্প সমৃদ্ধ প্রতিমা এবং প্যান্ডেল দর্শনার্থীদের মুগ্ধ করেছে। স্থানীয়রা বলছেন, এই পুজো শুধু উৎসব নয়, মানুষের মিলন এবং ঐক্যের প্রতীক। মহাষ্টমী এবং মহানবমীতে থাকছে বিশেষ পুজো, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রসাদ বিতরণ।
ধলাই এনএম ক্লাবের উদ্যোগে শারদীয় দুর্গোৎসব ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক নিহার রঞ্জন দাস। ধলাই হাই স্কুল রোডে এনএম ক্লাব দুর্গাপূজা কমিটির উদ্যোগে শারদীয় দুর্গোৎসবের আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় বিশেষ আকর্ষণীয়ভাবে পূজা প্যান্ডেল তৈরি করেছেন ক্লাবের কর্মকর্তারা।
রবিবার মহাষ্টমীতে বিধায়ক নিহার রঞ্জন দাসের হাত ধরে ফিতে কেটে মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বিধায়ক নিহার রঞ্জন দাস শারদীয়া দুর্গোৎসবের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে বলেন, শারদীয়া দুর্গোৎসব মানেই বাড়তি আনন্দ। প্রতি বছর এই দিনটির জন্য সকলেই অপেক্ষা করে থাকেন। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, আর এতে শিশু থেকে বৃদ্ধ সকলেই আনন্দ উপভোগ করেন। সাজিয়ে তোলা হয় পুজো মণ্ডপগুলি। নিজেদের সাধ্য অনুযায়ী বাজেটের মধ্যে পুজোর আয়োজন করেন কমিটির কর্মকর্তারা। তিনি এন এম ক্লাবের কর্মকর্তাদের ভূয়সী প্রশংসা করেন।
আজকে এই মহাষষ্ঠীর দিনে আমরা এনএম ক্লাব আয়োজিত এই ধলাইয়ে আজকে আয়োজিত যে পূজা হচ্ছে, এই পূজার আমরা মণ্ডপের দ্বারোদ্ঘাটন করলাম সবাই মিলে। পূজা প্রত্যেক বছরই আসে, মা দুর্গার আশীর্বাদ আমরা প্রত্যেকে চাই। আর এই সময়টাতে সবাই মিলে আমরা একসাথে আনন্দ উপভোগ করি। দুর্গাপূজা আমাদের সংস্কৃতির একটা প্রধান অঙ্গ। মা দুর্গা এই প্রত্যেকটা বছরেই মা দুর্গার আবির্ভাব হয়, ওনার পূজা আমরা করি। আর পূজার সময় আমরা সবাই আরাধনা করি সমাজে যাতে শান্তি বিরাজ করে, অপশক্তি যাতে দমন হয়, আমরা সবাই আমরা আরাধনা করি। আর একই সঙ্গে আমরা এই পূজাটাকে আমরা উপভোগ করি, সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করি। আত্মীয় স্বজন বাড়িতে আছে, বন্ধু বান্ধবরা আছে, সবাই মিলে আমরা বিভিন্নভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান বলি, গান বাজনা বলি, হ্যাঁ আমোদ ফুর্তি বলি, আমরা এগুলোর মাধ্যমে আমরা আনন্দ উপভোগ করি। আর এই সময়টা সমাজে সবার মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ জেগে ওঠে।
তাছাড়াও বক্তব্য রাখেন ধলাই মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস। তিনি বলেন, গ্রামাঞ্চলের প্রতিটি পাড়ায় পাড়ায় দুর্গাপুজোর আয়োজন হয়ে থাকে। শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজো সম্পন্ন করার আহ্বান জানান তিনি।
আজকে আমাদের শারদীয়া পূজার মহাষষ্ঠী, এই মহাষষ্ঠীর শুভ দিনে আমাদের ধলাই বিধানসভা সমষ্টির সম্মানিত বিধায়ক নীহার রঞ্জন দাস আমাদের ধলাই স্কুল রোড লালটু গ্রামের এন এম ক্লাব দুর্গাপূজা কমিটির মণ্ডপের উনি ফিতা কেটে শুভ উদ্বোধন করলেন কিছুক্ষণ আগে। আর এখানে যে পূজা, এই পূজা প্রায় প্রায় চল্লিশ একচল্লিশ বছর আগের থেকে এখানে শুরু হয়েছিল, অর্থাৎ উনিশশো পঁচাশি ইংরেজির থেকে। তার আগে এখানে আমাদের এখানে বিষ্ণুচক্রে দুর্গাপূজা হতো। পরবর্তীতে এখানে তুষারকান্তি বর্মন এখানে কালী পূজা শুরু করলেন। তখন আমরা অনেক ছোট ছিলাম এবং কালী পূজা দুই তিন বছর করার পর এখানে সিদ্ধান্ত নেওয়া হলো যে এখানে দুর্গাপূজা হবে এবং ধীরে ধীরে বিষ্ণুচক্রের যেটা পূজা সেটা পরিচালনার অভাবে সেটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায় এবং এখানেই দুর্গাপূজা শুরু হয় এবং সবাই এখানে সহযোগিতা করেন, সবাই আসেন, অনেক ভিড়ও হয় এখানে মায়ের দর্শন নেওয়ার জন্য। আমাদের ধলাইয়ের প্রতিটি অঞ্চল থেকে মানুষ এখানে এসে উপস্থিত হন। আর তাছাড়া সামনেই আমাদের বিসর্জন ঘাট রয়েছে, এখানে মূর্তিও বিসর্জন হয়, তাই স্বাভাবিক অর্থে এই জায়গাটাতে ভিড় খুব বেশি হয়। আমরা প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করেছি, এখানে পুলিশও মোতায়েন করা হবে এবং পূজা যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয় আমি সেই কামনা করছি। ক্লাবের কর্তৃপক্ষের যারা আছেন, পূজা কমিটির সবাইকে আমার শারদীয়া পূজার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং এই অঞ্চলের যারা জনগণ আছেন সবাইকে আবেদন রাখবো যে আপনারা প্রতিটি প্যান্ডেলে যাবেন, পূজা দেখবেন এই পূজার সময় এবং সঙ্গে সঙ্গে এখানে আমাদের এনএম ক্লাবেও আপনারা এসে যোগদান করবেন, পূজায় অংশগ্রহণ করবেন, মায়ের আশীর্বাদ নেবেন।
প্রতি বছরের মতো এবারও শিলচর কংগ্রেস অফিসে চার দিন ব্যাপী দুর্গাপূজা আয়োজন করা হয়েছে। এদিন ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যম দিয়ে মহাসপ্তমী পূজা সম্পন্ন হয়েছে। দেখুন সবিশেষ।
বিগত তিন বৎসর, এবার নিয়ে তিন বৎসর আমাদের শিলচর জেলা কংগ্রেস ভবনে আমরা প্রত্যেক কংগ্রেসের কর্মীরা সবাই মিলে আমরা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা এবারও আয়োজন করেছি। আমরা এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে যে আজকে ভারতবর্ষের জাতীয় উৎসব তথা বাঙালিদের প্রধান উৎসব দুর্গাপূজা, সেই দুর্গামার চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা সবাই অপেক্ষায় থাকি।
এবং অন্যান্য বারের ন্যায় এবার খুব সুন্দরভাবে এখানে দুর্গাপূজা আয়োজন হয়েছে এবং আমরা একটা ঘরোয়া পরিবেশের মাধ্যমে এখানে আমরা দুর্গাপূজা আয়োজন করি। সবাই আমাদের মানে পরিবার নিয়ে সবাই মিলে আমরা এখানে দুর্গাপূজা আনন্দ উপভোগ করি, মায়ের আশীর্বাদ নেই। আমরা আজকে মার কাছে এটাই প্রার্থনা করি যেন মার আশীর্বাদ প্রত্যেকের উপর বর্ষিত হোক, সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই কামনাটুকু করি।
মহাষষ্ঠীতে উধারবন্দে রাজপথ দর্শনার্থীদের দখলে চলে যায়। এদিন সন্ধ্যায় উধারবন্দের দুটি বিগ বাজেটের পুজো দেখতে আসা দর্শনার্থীদের দখলে চলে গেল রাজপথ। রাত চারটা পর্যন্ত দুটো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম রাত দুটায় হাসপাতাল রোড সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে আসেন। আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।